মানুষের সাথে নম্র এবং ভদ্র ভাষায় কথা বলুন। মানুষকে একটু বিপদে দেখলেই তার সাথে খারাপ আচরণ কিংবা খারাপ ব্যবহার, তার সাথে দুর্নীতি করা, এগুলো করা থেকে বিরত থাকুন। কেননা হাদিস শরীফ থেকে আমরা পাই, কোনো একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো এক ব্যক্তি মসজিদের ভিতরে প্রসাব করে দিল। অতঃপর আশেপাশের লোকজন তাকে ধমক দিতে লাগলো, বলতে লাগলো, কেন এরকম করলে তুমি, মসজিদের ভিতরে প্রসাব করে দিলে কেন? মানে কোনো একটা বিজিখিস্তি অবস্থা করার জন্য চেষ্টা করেছিল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মানুষদের সাথে ভালো আচরণ করো, কারণ আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে মানুষের সাথে ভালো আচরণ করার জন্য, ভালো ব্যবহার করার জন্য, মানুষের সাথে কঠোর হওয়ার জন্য নয়। সুতরাং আপনি আমি যেন মানুষের সাথে সর্বদা ভালো আচরণ করি, ভালো কথা বলি, কারো বিপদ দেখলেই যেন তাকে ধমক না দেই, তাকে যেন বিপদ থেকে উঠে নিয়ে আসার চেষ্টা করি। তাহলেই কেবল আমরা রাসূলের অনুসারী হতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ এবং তার রাসূলের পথ অনুযায়ী, নির্দেশনা অনুযায়ী চলার তৌফিক দান করুক।